আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. আজকে মাম্মাম সোনা মাম্মাম সোনার পছন্দের জিনিস হাতে পেয়েছে আর খুব খুশি। কদিন ধরে আমাকে বলছিল, মাম্মাম আমাকে একটু কালার করতে দাও না, ড্রয়িং করতে দাও না। আর স্কুল থেকে এসেই ওটা হাতে পেয়ে গিয়েও যে কতটা খুশি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি অনেক খুশি, মাম্মা আমাকে এইভাবে সারপ্রাইজ করে দেবে এটা আমি বুঝতেই পারিনি। আমার এই কাজটা অনেক পছন্দ, আর আমি ড্রয়িং করতে আর কালার করতে অনেক ভালোবাসি। আর তার জন্যে আমার মাম্মা আমাকে স্কুল থেকে আসার পরেই এইরকম কাজ দিয়ে দিল, আমি অনেক খুশি। আবার আমাকে কালার করতে দিয়েছে স্কেচ দিয়ে, কিন্তু আমি স্কেচ দিয়ে কালার করতে অনেক পছন্দ করি। প্যাস্টেল আর পেন্সিল থেকে বেশি পছন্দ করি আমি। চলো এবারে আমি সুন্দর করে ঝটপট করে আমি কালারটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন।
আজ মাম্মামের ম্যাথ এক্সাম ছিল আর কাল রয়েছে জিকে এক্সাম। জিকে এক্সামের পুরো সিলেবাস আমি আপনাদের সাথে শেয়ার করব। মাম্মাম সোনার এক্সাম প্র্যাকটিস সেট আমি যেটা বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সেটা আমার পরের ভিডিওতে পাবেন।
দেখো এইটা পুরো একদম জীবের মতো।
না, সুন্দর করে মাম্মাম সোনা মন দিয়ে কালার করছে আর তার মাঝখানে মাঝে মাঝে বলছে একবার করে যে মনে হচ্ছে ভালো হচ্ছে না, মনে হচ্ছে ভালো হচ্ছে না।
আমার মনে হচ্ছে ভালো হচ্ছে না।
এখানের ভিডিও ক্লিপসটা আমি মাম্মামকে না জানিয়েই নিচ্ছিলাম, লুকিয়েই, কেন মাম্মাম কীভাবে কালারটা করছে সেটাও আপনাদের দেখাতে চাইছিলাম যে কত রকমভাবে ও মানে পড়াশোনা করে, যখন লিখে কত রকমভাবে ও লিখে। মাম্মা দেখি ড্রয়িংটা দেখাও।
দেখো, এই দেখো, আজকে আমি অনেক Thank you মাম্মা গো আমাকে এইগুলো দেওয়ার জন্যে।
খুব সুন্দর হয়েছে। ওকে বেবি, আমি ভেবেই রেখেছিলাম। কি ভেবে রেখেছিলাম বলো তো?
কি?
যে আমার বেবিকে আমি আজকে আসার পরেই সারপ্রাইজ দেবো, বেবি যেটা পছন্দ করে সেটা দেবো।
আর আমার মাম্মাম এইটা দিয়েছে, তার জন্যে আমি মাম্মামকে অনেক ভালোবাসি।
ও তার জন্যে ভালোবাসো, এমনিতে ভালোবাসো না?
তবুও ভালোবাসি, এটার জন্য আরো বেশি ভালোবাসি।
মাম্মাম সোনার কালার করাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার হাতটা দেখবে,
মাম্মাম সোনা বলছে না খুব একটা ভালো হয়নি এখানে, হ্যাঁ ও কালার ম্যাচ হয়নি ওই জন্য বলছে মিশেনি মিশেনি।
কিন্তু এইটা এটা মিশে নি, তাই
আর এখানে কালার শুকনো করে ফেলেছিল অরেঞ্জ কালারটা, আবার জল দিয়ে করেছে। কি দেখবো দেখাও।
হাত এইরকম দেখো রং ফং লেগে আছে,
ও বাবা, মাম্মাম সোনার হাতে রং হয়ে গেছে সেই জন্য দেখাচ্ছে। আর্টিস্টদের হাতে গায়ে অনেক রং থাকে জানো?
দেখো এখানেও হয়ে গেছে।
আচ্ছা, আর্টিস্টদের গায়েও অনেক রং থাকে, তুমি কি জানো?
আমি আর্টিস্ট, কিন্তু আর্টিস্টের কালার
আর্টিস্ট
কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.